বাইতুল মোকাররমের নতুন খতিব কে এই মুফতি আব্দুল মালেক সাহেব? চলুন জেনে নেই। বাইতুল মোকাররমের নতুন খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব বাংলাদেশের পাশাপাশি সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক ও ভারতেও ব্যাপক সমাদৃত একজন হাদিস বিশারদ। তার জন্ম হয়েছিল 1969 সালের 29শে আগস্ট কুমিল্লার লাকসাম উপজেলার সারাসপুর গ্রামে। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি হলেন দ্বিতীয় পুত্র। তার পিতা মাওলানা শামসুল হক ও ছিলেন একজন খ্যাতনামা আলেম। আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ ফিকাহ ও হাদিস বিশারদদের মধ্যে অন্যতম। ফিকাহ শাস্ত্রের বিশ্ববরেণ্য এই পণ্ডিতের রচিত গ্রন্থসমূহ সৌদি আরব, ভারত, পাকিস্তান ও তুরস্ক সহ আরও বিভিন্ন দেশের আন্তর্জাতিক পর্যায়ের সেমিনারে উপস্থাপন করা হয়। 1998 সালে আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব এর রচিত আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ বইটি একাধিক ইসলামিক রাষ্ট্রের পাঠ্য বই হিসাবে অন্তর্ভুক্ত করা হয়।